সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি সুন্দরভাবে সে এখানে বসে আছে। আমি যেখানে বসি ডাইনিং স্পেসে, সেখান থেকে একদম সরাসরি দেখা যায়। আমাকে হঠাৎ করে আমার হাজব্যান্ড বলল, এই দেখো বানর আবার এসেছে। আমি তো হঠাৎ করে ভয় পেয়ে গিয়েছি। তারপর দেখলাম সে আনমনে সুন্দর করে বসে আছে, কি যেন ভাবছিল, এদিক ওদিক দেখছিল। তো ভাবলাম কি ব্যাপার, চুপ করে বসে আছে কেন? তা আমি একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog from Sharmin বলছি। গতকালও এসেছিল। আসলে আমাদের উত্তর এলাকায় আগে দেখা যেত, দুই হাজার একের দিকে প্রচুর দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না। তাই হঠাৎ করে দেখে ভয় পেয়ে গেলাম। কিছুক্ষণ পর দেখি কাঁঠাল গাছটা বেয়ে আমাদের ছাদে চলে গেল। তো তারপর আর দেখা যাচ্ছে না। আমি অনেকক্ষণ চেষ্টা করলাম ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, কিন্তু আর পারলাম না। সেখান থেকে সে আমাদের ছাদে চলে গেল। কিছুক্ষণ অপেক্ষা করলাম, দশ পনেরো মিনিট পর তাকে দেখা গেল সে ছাদে থেকে আবার নিচে নেমে চলে এসেছে, সে আমাদের কাঁঠাল গাছটার মধ্যে। তা আমরা দেখছিলাম সে বসে বসে কি করছে। এরপর সে এদিক ওদিক তাকাচ্ছিল। ভাবছিলাম কি ব্যাপার, এরকম করছে কেন। গতকাল এসে ওই গাছের আম খেয়ে গেছে। যখন সে নিচে নেমে কাঁঠাল খাওয়া শুরু করলো তখন বুঝতে পারলাম সে অনেক ক্ষুধার্ত ছিল, যেহেতু কোথাও খাবার পায়নি এজন্যই সে এখানে এদিক ওদিক তাকাচ্ছিল। এরপর আমাদের কাঁঠাল গাছে বসে সে কাঁঠালের একটি কাঁঠাল খুব সুন্দর করে ছিঁড়ে নিল। একদম ছেঁড়ার পরে একটু একটু করে সে কাঁঠালগুলো একটা একটা করে বের করে খেতে লাগলো। আমরা প্রথম ভেবেছিলাম কাঁঠাল হয়তো পুরোটাই খেয়ে ফেলবে, যেহেতু ক্ষুধা লেগেছে, কিন্তু না, সে অল্প কিছুক্ষণ বসে থেকে ওই এমন একটি জায়গা যে জায়গার মধ্যে দাঁড়ানো সম্ভব না, কিন্তু সে খুব কষ্ট করে মনে হয় দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে সে কাঁঠালটিকে একটু একটু করে পেরে একটু একটু করে নিচ্ছিল এবং সুন্দর করে খাচ্ছিল। আবার খাওয়ার সময়টাও খুব সুন্দর করে কাঁঠালগুলো খেয়ে বিচিগুলো নিচে ফেলে দিচ্ছিল। আমার মেয়ে তো দেখে বারবার বলছে, মামা আমার কাঁঠাল তো খেয়ে ফেলছে সব। তো আমি বললাম থাক, ক্ষুধার্ত যেহেতু খেতেই পারে। তারপরে একটুখানি দেখলাম কি করছিল, দেখি একটু একটু করে রোয়া বের করছে এবং একটা একটা করে খাচ্ছে। খুব সুন্দর করে খাচ্ছিল, দেখতে ভালোই লাগছিল।
তো আমরা যেরকম ভেবেছিলাম যে কাঁঠালটা মনে হয় পুরোটাই খেয়ে ফেলবে, কিন্তু না, বেশিক্ষণ আর কাঁঠালটা খেলো না। বেশি হলে দুই তিন রোয়া খেয়েছে, খেয়ে তারপর আবার সে হঠাৎ করে চলে গেল। ঠিক চলে গেল এই ছাদ, পাশের বাড়ি যে ছাদ থেকে বেয়ে সে আস্তে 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 ওই কর্নারে চলে গেল, যে সেখানে এসির যে মেশিন ছিল সেটার উপরে বসেছিল। তারপর হঠাৎ করে কোথায় চলে গেল দেখি, তাকিয়ে দেখি উপরে কার্নিশের উপরে বসে আছে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করলাম, দেখি না, তারপর সে একেবারেই চলে গেল। আমাদের উত্তরাতে ওই যে বললাম আগে এগুলো দেখা যেত, এখন আর দেখা যায় না। গতকাল থেকে এই বানরটা হয়তো রানওয়ের পাশ থেকে চলে এসেছে, ওই সাইডটাতে একটু একটু দেখা যায় এখন, হয়তো চলে এসেছে, এদিকটাতেই ঘোরাঘুরি করছিল আমাদের এই জায়গায়। তো এই জন্য আজকে শেষ পর্যন্ত দেখতে পেলাম, জানি না হয়তো কালকে আবার হয়তো আসতে পারে। যাই হোক, এই ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।